বলেন তো বাংলাদেশে কত পার্সেন্ট মুসলমানের দেশ? 92, 95, 99, আর কত আছে? 102-3% কোন ভাই কইবেন না? আচ্ছা একটাতে আসি, একটাতে আসি, যেটা বেশি জোরে শোনা যাবে ওইটা। বাংলাদেশ কত পার্সেন্ট মুসলমানের দেশ? কিচ্ছু বুঝিনি। আচ্ছা 3-4 জনের জিগাই মানে ভাবে কত পার্সেন্ট? 90। কত আপনি? কত কত পার্সেন্ট মুসলমানের দেশ? আপনাদের কাছে জিগাই নেই, আপনারা বলেন। মাইক ম্যান, মাইক ম্যান কই? আমার ফেভারেট। কত পার্সেন্ট মুসলমানের দেশ? 80। 1 লাখ 10 কমে গেছে রে ভাই, খাইছে। কত পার্সেন্ট মুসলমানের দেশ? 98। মাশাআল্লাহ, ওকে। কত পার্সেন্ট? 93। না, মাথা মাথা নষ্ট হয়ে যাচ্ছে। যাক, আমরা সবাই কি আল্লাহ নবীর কি? আলহামদুলিল্লাহ। তাহলে ভালো খবর আছে আমাদের জন্য। আগে কি ভালোটা শুনবেন না খারাপটা শুনবেন? আগে ভালোটা শুনবেন? না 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 না, আগে খারাপটা কমু, বুঝতেছি না। এখানে লেখা আগে ভালোটা আছে, আগে ভালোটা কমু। আমি দেখে দেখে কই তো লেখা ভালোটা আছে আগে। যাই হোক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। আবু হুরায়রা বলছে রাদিয়াল্লাহু আন, রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু আন, উনি বলছে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সমস্ত উম্মত জান্নাতে প্রবেশ করবে। কোথায় প্রবেশ করবে? জান্নাতে প্রবেশ করবে। বলছে যে ইল্লা মান আবা, আবা ব্যতীত আমার সব উম্মত জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। ক্বালু, সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার সব উম্মত জান্নাতে যাবে, আবা জান্নাতে যাবে না, ও কে, আবাটা কে? তখন আল্লাহ নবী বললেন যে মান, যে আতাআনি, আমি মুহাম্মদের অনুসরণ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দাখালাল জান্নাহ, যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে সে জান্নাতে প্রবেশ করবে। ওয়ামান আসানি, আর যে আমার অবাধ্য হয়, ফাকাদ আবা, ওই হচ্ছে আবা। এটা হচ্ছে ভালো খবর। কোনটা? যে আল্লাহ নবীর সমস্ত উম্মত কোথায় যাবে? জান্নাতে যাবে।